আসসালামু আলাইকুম। এই যে পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট, এটা শুধু প্রবাসীদের জন্য ভিডিওটা। আমরা যারা আছি পাসপোর্ট করতে যাই, যারা আমরা পাসপোর্ট রিনিউ করতে যাই, তাদের যে কত ভোগান্তি আর কত হয়রানি, এটা শুধু যারা পাসপোর্ট করতে যায় তারা আমরা জানি। তো আমি বলতে চাই, যারা সহজভাবে করতে চান, তারা দালালকে একশো টাকা অ্যাপয়েন্টমেন্ট নিতে একশো প্লাস দেড়শো টাকাও নেয় দালালে। তো এখন ভাই প্রসেস জানলে কোনো দালালকে কিছু দিতে হয় না, আপনারা শুধু জাস্ট প্রসেসের মাধ্যমে কাজ করবেন। দুইশো পাঁচ টাকা যাইতে যেতে যা খরচের ভিতরে আপনার পাসপোর্ট আপনার হাতে পাইবেন। এই জন্য বলি, যদি কেউ প্রসেস না বোঝেন, কেউ কিছু না পারেন, তাহলে আমার সাথে নক দিন, আমার ইনবক্সে দিন, আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট সহকারে আপনার হাতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। এই পাসপোর্ট, এই পাসপোর্ট একটা প্রবাসী যে কত মূল্যবান জিনিস, আর এটার পিছনে দালালের একটা সিন্ডিকেট। কারণ আমরা প্রবাসীরা এসে একদম কি বলে এটাকে, পুরো অসহায়, সিন্ডিকেটের কাছে অসহায়। এই জন্য ভিডিওটা শুধু প্রবাসীর জন্য। আর সকল ভাই বোনদেরকে বলবো, ভিডিওটা যত পারবেন যত শেয়ার করবেন, প্লাস সবাইকে ছড়িয়ে দিবেন, কারণ আপনার একজন প্রবাসী আত্মীয় স্বজনের ভিতরে কেউ না কেউ আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।